আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের মতো দৌলত আমাদেরকে দিয়া দামি বানাইছেন। আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিন যারা তারা সফল কাম। সনদটা দিছেন কে? আসমানটা কে বানাইছেন? জমিনটা কে বানিয়েছে? বলে কি, যে আসমান বানালো জমিন বানালো তার বিধান বুঝে জমিনে চলবে না? বলে কি এই ইবলিশে? বলে কি? ও আজান হচ্ছে, এখানে আজান হবে না? কয়টার দিকে? আচ্ছা, আমার সময় আছে পাঁচ মিনিট, বলবো না শেষ করে দিব? বলবো। একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলতেছে যে বাংলাদেশে কখনো কোরআনের বিধান নাকি চালু করা সম্ভব না। সাংবাদিক জিজ্ঞেস করছে কেন, রিজনটা কি? বলে কোরআন মাজিদে আল্লাহ বলে দিয়েছেন চুরে চুরি করলে হাত কাটতে হবে। তো বাংলাদেশে কি চোরের হাত কাটা সম্ভব? বাংলাদেশে চোরের হাত কাটা সম্ভব? আমি চিন্তা করলাম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হইল কেমনি? এই গাঁজা ঘুরে, এই গাঁজা খুরে মদ খুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হইল কেমনে? আল্লাহর জমিনে বুঝে আল্লাহর বিধান চলবে না। আমি চিন্তা করে লাস্টে দেখলাম এগুলো তো চোরের বংশধর। ঠিক আছে বলছেন কেন? এগুলো চোরের বংশধর। এরা জনগণের টাকা চুরি করে কানাডায় নিয়ে বেগম পাড়া বানিয়েছে, এর জন্য আল্লাহর বিধান এরা সহ্য করতে পারে না। ঠিক কিনা জোরে বলুন? এরা আজকে টেন্ডারবাজি, সন্ত্রাস, চাঁদাবাজি করে, ধর্ষণের সেঞ্চুরি করে দেশে নেতা হতে চায়। এর জন্য এরা আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন চায় না, সহ্যই করতে পারে না। ঠিক না? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শনের সেঞ্চুরি যিনি করেছেন তিনি কিন্তু আমাদের দেশের একজন নেতা, সোনার ছেলে, সোনার মানিক। দুই তিন দিন আগে ঢাকা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক এক লোকের বউ আটকায়া বাকি ছাত্ররা ধরে নিয়ে দর্শন করছে। এরাই দেশের সোনার ছেলে, এরা ভবিষ্যৎ এই দেশের নেতা। বুঝো না, ফাইটটা যায় সিরা যায় নেতা হয়ে যায় দেশে। যারা ফাইটটা যায় সিরা যায় গান গায় তারা হয়ে যায় নেতা। গায়িকা নায়িকা চরিত্রহীন খারাপ মানুষগুলো হয়ে যায় নেতা। তো ওরা কিভাবে চাবে কোরআনের আইন? আল্লাহ বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেছেন চোর পুরুষ চোর নারী সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যদি প্রমাণিত হয়, ইসলামী শরিয়া আইনে আদালতে যদি প্রমাণিত হয়, কোনো মায়া চলবে না। এরে হাত কেটে দাও।
কোন জিনাখোর জিনা করেছে, যদি প্রমাণিত হয় জিনাখোর, কোনো মায়া নাই, বুক পর্যন্ত গেড়ে হত্যা করে দাও, কোনো মায়া চলবে না। কয়েকটা শুধু কোরআনেরই কয়েকটা বিধান চালু হয়ে গেলে আলিফের মতো সোজা হয়ে যাবে এই দেশ। দর্শনের সেঞ্চুরি করবা তোমরা, তোমরা ভাবতেছো সারা জীবন দেশ তোমরাই চালাইবা, না না, কখনো না, নেভার ইম্পসিবল, কখনো হবে না এটা। এটা ফেরাউনও পারে নাই, নমরুদও পারে নাই, সাদ্দাদও পারে নাই, কারুনও পারে নাই, ঠিক কিনা জোরে বলুন। এই নমরুদ পৃথিবী শাসন করেছে কত বছর জানেন? আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আছে, সারা ওয়ার্ল্ড শাসন করেছে, সারা বিশ্ব শাসন করেছে। চারজন শাসক, এর মধ্যে দুইজন মুসলিম, দুইজন কাফের। মুসলিম দুইজনের মধ্যে বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে হযরতে যুলকারনাইন। আর কাফের দুইজনের মধ্যে একজন হচ্ছে নমরুদ, আরেকজন হচ্ছে বুখতে নাসর। এই নমরুদ সর্বোচ্চ শাসন ক্ষমতা চালিয়েছিল সারা পৃথিবীতে, চারশো বছর সারা পৃথিবী শাসন করেছে। পারে নাই নমরুদ, টিকতে পারে নাই, পারে নাই। পৃথিবীর টাইমটাই শুধু একটু সময়ের ব্যবধান, অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। হয় কি হয় না? হয় কি হয় না? হ্যাঁ, চিন্তায় আছেন আপনারা? চিন্তায় আছেন? আল্লাহ বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের ভয় নাই, ভয় পেও না। সত্যিকারে যদি ইন কুনতুম মুমিনিন, সত্যিকারে যদি তুমি ইমানদার হয়ে থাকো, বিজয় সুনিশ্চিত আমি তোমারে দিবই। সুবহানাল্লাহ, বিজয় সুনিশ্চিত মুমিনদেরই হবে। এ কথা কি আমি বলছি না আল্লাহ বলছেন? জোরে বলেন, আমি বলছি না আল্লাহ বলছেন? সুতরাং সারা দেশ ঘুরে যে আমাদের তাজরেবা তৈরি হয়েছে, বাস্তবতা যা দেখি, দেশের তরুণ প্রজন্মকে যেভাবে ধ্বংস করার পাই তারা করতেছে, কিন্তু তরুণ প্রজন্ম ইসলামের বিরুদ্ধে যে অবস্থান নয়, তরুণ প্রজন্ম তারও বিরুদ্ধে অবস্থান নয়। সারা দেশে কালিমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, সারা দেশে কালিমার পতাকা উড়বে। হাদিসে আসছে এমন একটা সময় আসবে যত বেশি একটা, এটা নর্মাল থিম, যত বেশি জুলুম আর অত্যাচার, রাত গভীর যত হয়, দিনের আলো তত নিকটবর্তী হয়। ঠিক কিনা জোরে বলুন? রাতের গভীরতা যত বেশি, দিনের আলো তত নিকটবর্তী, ঠিক কিনা? ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। এই আপনারা এই জমিনে কোরআনের বিধান চান কিনা হাত উঠে দেখান।
আপনারা চান কিনা যে কোরআন দিয়া বিচার চলক, কোরআনের বিধান দিয়া সমস্ত আদালত চলক, চান কিনা? হ্যাঁ, এটা হবে এই দেশে ইনশাল্লাহ। বলেন হবে ইনশাল্লাহ। বেশি দিন এই জাতিকে আর দমায় রাখতে পারবেন না। বহু তন্ত্র মন্ত্র শোনাইছেন, গাওয়াইছেন, বহুত কিছু বলেছেন, মানুষ দেখেছে স্বাধীনতার পর থেকেই পর্যন্ত, ঠিক কিনা? অতিষ্ঠ মানুষ এখন অতিষ্ঠ, ঠিক কিনা জোরে বলেন? মানুষ এখন অতিষ্ঠ। মানুষ এখন কোরআনের ছায়াতলে আসতে চায়, মানুষ এখন কোরআনের বিধান মানতে চায়, ঠিক কিনা? মানুষ চায় তার সমাজটা কোরআনের বিধান অনুসারে চলুক। তবে এই দেশে এখনো দরজা খুলে ঘুমাইতে পারবেন। সারা জীবন বলে আসছে আফগানিস্তানের মোল্লারা, তালেবানরা সর্বনাশ সর্বনাশ। আর আফগানিস্তানের সেই মোল্লারা এখন পাহাড়ি একটা অঞ্চলে গিয়া রাতের আধারে, যেখানে মহিলার কেউ নাই, হযরত উমরের মতো খাবার পৌঁছাইয়া দিচ্ছে।